লাইলাতুল কদরের রাত জাগতে হলে আল্লাহর ইবাদত, তসবিহ তাহলিল করতে হবে, কোরআন পড়তে হবে। পড়তে না জানলে যে পড়তে জানে তার পাশে বসে তার কাছে শুনতে হবে, এটাও আপনার ইবাদত হবে। আর মাঝে মধ্যে মাঝে মধ্যে কি করতে হবে? আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে শুকরানা নামাজ পড়তে হবে। 2 রাকাত 4 রাকাত আপনি নফল নামাজ পড়েন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, কদরের রাতকে জাগতে গেলে তারাবির নামাজ যেটা আমরা পড়ছি, যদি পড়ে নিয়ে থাকি তো আলহামদুলিল্লাহ, পড়ে নেওয়ার পরে বেতরটাকে বাদ দিয়ে দিতে হবে। বাদ দিয়ে দেওয়ার পরে রাত্রে সারা রাত যখন রাত ঢলে যায় 12টার পরে, সে সময় আবার যে 8 রাকাত তারাবি পড়েছি সেটা অন্যান্য মাসে হচ্ছে তাহাজ্জুদের নামাজ, আর এই মাসে সেটাকে তারাবি নামে আখ্যায়িত করা হয়েছে। তারাবি যদি পড়ে থাকে আবার পড়েন। এখন গিয়ে মাঝে মধ্যে গিয়ে আপনারা কেউ গিয়ে গিয়ে পড়তে পারেন, দেখলাম অনেকে গিয়ে পড়ছেন, আলহামদুলিল্লাহ। আর আল্লাহর কাছে দোয়া করেন, তসবিহ তাহলিল করেন, যেগুলি দোয়া আপনার মুখস্থ আছে বেশি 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 করে আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে আমাদের আজকের এই ইবাদত, কোরআন এবং হাদিসের কথা শুনছি, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ আমরা সকলে। আল্লাহ যেন আমাদের আজকের রাতটাকে কবুল করে নেন, আমরা সকলে বলি আমিন। হে আল্লাহ, আজকে আমরা গুনাহগার বান্দা, আমরা পাপী তাপি, আমরা বুঝেও অবুঝ। আল্লাহ তুমি আমাদেরকে বুঝ শক্তি দাও, আমাদের গুনাহ খাতা মাফ করে দাও, আমিন। কে ছেলেটা নিয়ে যান। এবারে আসেন, আমি আপনাদের সামনে আলোচনার দিকে যাচ্ছি। আজকে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদেরকে শোনাবো, যা থেকে আমি আপনি কেউ বাঁচতে পারবো না, পৃথিবীতে কেউ বাঁচতে পারেনি আর পারবে না। সে ব্যক্তি যত শক্তিশালী হয়ে যাক না কেন, যত ধনী হয়ে যাক না কেন, যত মর্যাদা সম্পন্ন হোক না কেন, তাকে সেই জিনিসকে গ্রহণ করতে হবে। সেই জিনিসটার নাম হচ্ছে মরণ। নামটা কি? মরণ। মরণ এমন একটা এমন একটা এমন একটা জিনিস, এমন একটা বস্তু আল্লাহ বানিয়েছেন, যাকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জীব দিয়েছেন, যার ভিতরে রূহ আছে, আত্মা আছে, তাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। পৃথিবীর বুকে আপনার যেই কোনো বিষয় নিয়ে হোক না কেন, তার ভিতরে মতভেদ আছে, তার ভিতরে মতভেদ আছে। কেউ একটা বলেছে তো কেউ আর একটা বলেছে, কিন্তু মরণ এমন একটা বিষয়, এমন একটা জিনিস যার ব্যাপারে কেউ মতভেদ পৃথিবীর কেউ করতে পারেনি আর পারবে না। সকলকেই মরতে হবে। কেউ আজ পর্যন্ত বলে দিতে পারেনি যে অমুক ব্যক্তি মরবে না। কেন? আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাউকে পৃথিবীর বুকে অমর বানান নাই। অমর, যার মৃত্যু নেই তাকে অমর বলা হয়। তো অমর নামে পৃথিবীতে একটাও জীব আল্লাহ বানান নাই, একমাত্র আল্লাহ তাবারাক ওয়া তাআলা ছাড়া। পৃথিবীতে যতগুলো সৃষ্টিকুল আছে আল্লাহ সৃষ্টি করেছেন, যাকে আত্মা দিয়েছেন, রূহ দিয়েছেন, তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, এতে কোনো সন্দেহ নেই। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদেরকে বার্তাটা শুনিয়ে দিলাম, খবরটা জানিয়ে দিলাম। কুল্লু নাফসিন দাইকাতুল মাউত। মরণ এমন একটা জিনিস, মরণ মরণ যেই যার ভিতরে আমি আল্লাহ আত্মা দিয়েছি, যাকে রূহ দিয়েছি, জীব আছে, প্রত্যেক জীবকে, প্রত্যেক আত্মাকে মরণের স্বাদ গ্রহণ করতে হবে। কেউ ছুটকারা পাবে না, মরণ তাকে গ্রাস করবেই, করবেই, করবেই। তাই একজন কবি বলেছেন, আল মাউতু কাদহুন কুল্লু নাফসিন শারিবুহু ওয়াল কবরু বাবুন কুল্লু নাফসিন দাখিলুহু। কবি বলছেন, মরণ এমন একটা শরবতের পেয়ালা, মরণ এমন একটা শরবতের পেয়ালা, যেই পেয়ালা থেকে শরবত পান করতে হবে প্রত্যেক আত্মাকে, প্রত্যেক জীবকে। সে মানুষ হোক, পশু পাখি, কীট পতঙ্গ, যেই কোনো জীব হোক না কেন, তাকে সেই মরণের পেয়ালা থেকে শরবত পান করতেই হবে। ওয়াল কবর বাবুন কুল্লু নাফসিন দাখিলুহু। কবর এমন একটা দরজা, কবর এমন একটা দরজা, এমন একটা গেট, যেই গেট দিয়ে প্রত্যেক জীবকে পার হতে হবে, তার চোকাটে পা দিতেই হবে, কেউ ছুটকারা পাবে না। কবর আমাকে আপনাকে প্রতিনিয়ত, প্রতি টাইম, এনি টাইম, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে কবর আমাকে আপনাকে ডাক দেয়, হে পৃথিবীর মানুষ, আনা বাইতুল গুরবা, আমি হলাম অপরিচিত ঘর, আনা বাইতুল গুরবা, আমি হলাম অপরিচিত ঘর, এমন ঘর যেই ঘরে তুমি এখনো আসোনি, আসবে তো তুমি অপরিচিত হয়ে আসবে, আমাকে কোনোদিন তুমি দেখোনি, যে এসেছে সেই দেখেছে। অতএব সতর্ক হয়ে যাও পৃথিবীর মানুষ, সতর্ক হয়ে যাও, বেশি ক্ষমতাবাজি করিও না। কে বলছে? কবর বলছে। কবর বলে, আনা বাইতুদ্দুর, পৃথিবীর মানুষ, এই আল্লাহর গোলামেরা তোমরা শুনে নাও, আমি হলাম কবর, আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর, আমি হলাম পোকামাকড় সাপ বিচ্ছুর ঘর। আমি এমন একটা ঘর রে, এমন একটা জায়গা রে, আমি হলাম সাপ বিচ্ছু পোকামাকড়ের ঘর। অতএব তোমরা সতর্ক হয়ে যাও, সতর্ক হয়ে যাও। হে পৃথিবীর মানুষ, আল্লাহর গোলামেরা তোমরা সতর্ক হয়ে যাও। আনা বাইতুদ দুদ, আমি হলাম পোকামাকড়ের ঘর। এমনই ভাবে কবর বলতে থাকে, আনা বাইতুল ওয়াহদা, পৃথিবীর মানুষ রে, এ পৃথিবীর মানুষেরা, এর সচেতন মানুষেরা তোমরা শুনে নাও, এ সবুজ শ্যামল শস্য ভরা পৃথিবীতে ভ্রমণকারী মানুষ তোমরা শুনে নাও, আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একাকী থাকার ঘর। আমি এমন একটা ঘর যেখানে তোমার সঙ্গে তোমার বিবি থাকবে না, তোমার ছেলে মেয়ে থাকবে না, তোমার মা বাবা থাকবে না, তোমার গ্রামের কোনো একটা মানুষকে খুঁজে পাবে না। অতএব তুমি শুনে নাও, তুমি সতর্ক হয়ে যাও, আমি হলাম একাকী থাকার ঘর। আনা বাইতুল ওয়াহদা, আমি হলাম একাকী থাকার ঘর। তুমি আসবে রে, তুমি ছুটকারা পাবে না, আমার কাছে আসবে। আমি কবর তোমাকে ডাক দিয়ে বলি, তুমি সতর্ক হয়ে যাও, সঙ্গের সাথী বানিয়ে নাও। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেছেন, কবর বলতে থাকে, রে পৃথিবীর মানুষেরাও, আমি হলাম আনা বাইতুত তুরাব। শেষ কথা হলো, আমি হলাম মাটির ঘর, আমি হলাম মাটির ঘর, আমি হলাম মাটির ঘর। মাটি তোমাকে খেয়ে ফেলবে রে। তোমার শরীরের যে চামকে তুমি পালিশ করে করে দুনিয়ায় রাখো রে, স্নান করো, বারবার স্নান করো, তেল মাখো, ওই কবর ওই শরীরকে আমি মাটির ঘর খেয়ে ফেলবো। অতএব তুমি সতর্ক হয়ে যাও, আমার থেকে বাঁচার জন্য সতর্ক হয়ে যাও। কবর ডাক দেয় আর আমাকে আপনাকে সতর্ক করে প্রতিনিয়ত, প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে আমাকে আপনাকে ডাক দেয়। আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, মরণ তোমাকে গ্রাস করবে, করবে। মরণ গ্রাস করলে আমার আপনার জায়গা কোথায় হবে? কবর হবে। এবারে আগেরটা নিয়ে আপনার সামনে মরণ নিয়ে কিছু কথা বলি, তারপরে আপনাদেরকে শোনাবো একটা লম্বা চওড়া হাদিস যে মৃত্যুর সময় মানুষের অবস্থা কেমন হয়। ভয়ঙ্কর লাগবে, ভয়ঙ্কর। যদি আপনার অন্তর, আপনার আপনার অন্তরে, আপনার ভিতরে যদি ঈমান থাকে তাহলে শরীরের লোম দাঁড়িয়ে যাবে। এটা আমি আব্দুল্লাহ বলছি আপনাদেরকে, ইনশাআল্লাহ যদি আপনার ভিতরে যদি ঈমানি জজবা থাকে তাহলে শরীরের লোম দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি বলছেন বিশ্বনবী? পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও রে, আমার উম্মত উম্মতিরা শুনে নাও, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা মিন আহলিল কবর। পৃথিবীর মানুষ, এ উম্মত উম্মতিরা শুনে নাও, তোমরা নিজেকে সদাই পৃথিবীতে একজন পথিক মনে করো। তুমি হলে পথিক, তুমি নিজেকে পথিক মনে করো, পথের পথিক, তুমি পথ চলতে শুরু করেছ, তুমি নিজেকে পথিক মনে করো রে, এবং কি করো, তুমি পথিকের নাই জীবন যাপন করো পৃথিবীতে তুমি।